এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন আসছে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এখনও রয়েছে, বৃষ্টিপাত আরও কিছুটা আসবে, তবে অনেকটাই কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে। আকাশ অনেকটা দক্ষিণবঙ্গের দিকে পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ অনেক জায়গাতে ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। তাহলে আবারও কি বৃষ্টিপাত হবে সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। কখন থেকে হতে পারে, কবে কবে হতে পারে এবং সেই বৃষ্টিপাত কি খুব জোরালো হবে না হালকা মাঝারির মধ্যে থাকবে না হালকা বিক্ষিপ্তর মধ্যে থাকবে, সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করব। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এইগুলোতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত এখনও থাকছে। বাংলাদেশে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। 20, 21 এবং 22 এই সময়গুলিতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করেছিলাম। রাত থেকে সকালের দিকেও বেশ কিছু অংশে বৃষ্টিপাতের পর দক্ষিণবঙ্গে অনেকটা আকাশ পরিষ্কারের দিকে দেখা গেছিল শুক্রবারে, তবে তাতে আবারও কিছুটা পরিবর্তন রয়েছে, সেগুলো আমরা দেখাবো। ইতিমধ্যে আবার কবে কবে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর সেটা আমরা জানাবো। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। এর পাশাপাশি আপনি কি রাত থেকে সকাল পর্যন্ত কোনো বৃষ্টিপাত পেয়েছিলেন সেটাও কিন্তু কমেন্টে উল্লেখ করবেন। হালকা ফুলকা কিছুটা কুয়াশাও সকালের দিকগুলোতে ছিল, সেগুলো আস্তে আস্তে অনেকটাই উন্নতি আসে, তবে এখনও জলীয় বাষ্প যেহেতু প্রচুর পরিমাণে ঢুকে রয়েছে তাই আবারও কিছুটা মেঘলা মেঘলা হবে এমন সম্ভাবনা থাকবে। তো চলুন আমরা দেখি সেগুলো কোথায় কোথায় কীভাবে থাকবে এবং কিছুটা দমকা হাওয়া উত্তর পূর্ব ভারতের দিকে এখনও থাকবে, কারণ ওইদিকে জেট স্ট্রিম হাওয়া বইবে, তাই দমকা হাওয়া থাকবে 40 থেকে 50 বা 30 থেকে 40-এর মধ্যে থাকবে, একটু গাস্টিং একটু বেশি হতে পারে, এইভাবে রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 23শে ফেব্রুয়ারি জানাচ্ছে পরবর্তী 5 দিনে উত্তরবঙ্গে বড় রকমের কোনো সতর্কতা নেই, সুতরাং হালকার মধ্যে রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে হলুদ সতর্কতা, যেটা রয়েছে 24 থেকে 25-এর মধ্যে, সেখানে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া এবং কিছুটা বৃষ্টিপাতের মোটামুটি আন্দাজ বোঝা যাচ্ছে। 23 তারিখের দিকে সতর্কতা কিছু দেয়নি, 25, 26, 27-এর মধ্যে সতর্কতা দেয়নি, তবে এই সময়কালের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে। এবারে 26 বা 27-এর দিকে বৃষ্টিপাত কি জোরালো আকার আসবে সেই নিয়ে আমরা উইন্ডি থেকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখিয়ে দেবো এবং মার্চ মাসের শুরু থেকে আবার বৃষ্টিপাত হবে সেটাও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা পূর্ব দিকে এগিয়ে গেছে এবং যে ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢুকছিল সেটাও কিন্তু অনেকটা পূর্ব দিকে ধীরে ধীরে সরছে। বঙ্গোপসাগর দেখুন, এই যে ঘূর্ণাবর্তটা, যার প্রভাবে মূলত মেঘ বাংলাদেশে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের উপর দিয়ে, ঢাকা বিভাগের কিছু উপর দিয়ে, এটা কিন্তু ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসামের উত্তর পূর্ব যে ভাগগুলো রয়েছে সেদিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে। কিছু কিছু অংশে অল্প অল্প করে মেঘ বিহারের দিক থেকে পূর্ব দিকে অর্থাৎ উত্তরবঙ্গের কিছু কিছু অংশে যাওয়ার চেষ্টা করছে, ফলে রোদ মেঘের খেলাটা একটু থাকবে। এরপরে আরও কি মেঘ হবে দেখুন, একটু মেঘলা আকাশ বিকেলের বা সন্ধ্যের দিকে আশেপাশে আবার হতে পারে, কিছু কিছু অংশে একটু হালকা টাইপের হতে পারে, বিক্ষিপ্ত হবে কোনো কোনো অংশে। আবার শনিবার যেটা দেখা যাচ্ছে 24 তারিখ থেকে আবার কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ এখানে শুরু হবে, ফলে দক্ষিণবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেটা আবহাওয়া দপ্তর একটু বলেছে যে বজ্রবিদ্যুৎ হতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু অনেকটা কম চান্স দেখা যাচ্ছে, সেটা বাংলাদেশে কিছু অংশে যেতে পারে। বৃষ্টিপাতের কিন্তু দেখুন সম্ভাবনাও রয়েছে, তাই এদিক ওদিক করে মেঘ হবে, যেটা দেখা যাচ্ছে যে এখানে বাঁকুড়া, বিষ্ণুপুর, তার মানে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বা পুরুলিয়া, বর্ধমান এই সাইডগুলোতে কিছু কিছু অংশে বা উপকূলবর্তী এলাকাতেও হতে পারে। উড়িষ্যার দিকেও কিছুটা বৃষ্টিপাত মেঘ হতে পারে। 24-এর পর 25 তারিখে কেমন মেঘ হবে? 24-এর পর 25 তারিখে আবার দেখা যাচ্ছে সকালের দিকে কুয়াশা কুয়াশা উড়িষ্যার দিকে থাকবে এবং ঝাড়খণ্ডের দিকে হতে পারে। এভাবে কিছুটা মেঘ আবার পূর্ব দিকে এগিয়ে যেতে পারে, ফলে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকতেও পারে। 26 এবং 27 এই সময়কালের আগে যেহেতু একটা পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে প্রবেশ করে যাবে, সঙ্গে ঘূর্ণাবর্ত নিয়ে, ফলে আবারও কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ হবে এবং সেটাও পূর্ব দিকে এগোবে, যার ফলে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, আমাদের উড়িষ্যা এই সমস্ত এলাকার উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে কিছুটা বৃষ্টিপাতযুক্ত মেঘ আবার যাবে, যেটা পশ্চিমবঙ্গের কিছু অংশে প্রবেশ করতে পারে। সুতরাং বৃষ্টিপাতের মেঘ রয়েছে এবং 28 তারিখের দিকে একটুখানি কমের দেখাচ্ছে এবং দেখি 29-এর পর 1 মার্চ থেকে আবার বৃষ্টিপাত হবে কিনা। উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলিতে আবার বৃষ্টিপাতের মেঘ তৈরি হতে পারে। দেখা যাক, আমার আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা মনে হচ্ছে আবার বড় আকারে ওই সময়তে ঢুকবে, হিমালয়ের পশ্চিম ভাগে পরিষ্কার দেখা যাচ্ছে। সুতরাং এই সমস্ত সিস্টেম কিন্তু এখনও রয়েছে, সুতরাং পুরোপুরি যে এখন বৃষ্টিপাত মুক্ত সেরকম বলা যাবে না। এগুলো কিছুটা উত্তরবঙ্গ, কিছুটা এবারে এটার প্রভাবে দক্ষিণবঙ্গে কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ হতে পারে। তবে ইতিমধ্যে বড় বৃষ্টিপাতের খবরটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না যে মার্চ মাসের শুরুতে বিরাট একটা বৃষ্টিপাত হবে, যেটা আগের কিছু আপডেটে আমরা একটুখানি আভাস পাচ্ছিলাম, তাতে কিছুটা পরিবর্তন কিন্তু রয়েছে। এই ধরনের পরিবর্তনগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত নজর রাখবেন। দেখুন এইখানে বৃষ্টিপাতের মেঘ আসতে পারে, এটা পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ঢুকতে পারে সেগুলো আরও কিছুটা পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। এবার একটু দেখে নেব যে বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে। তো দেখুন বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে, এখন যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত যেগুলো ছিল রাত থেকে সকালে যেভাবে কিন্তু হয়ে হয়ে গেছে, আরও পূর্ব দিকে যেটা সরে গেছে বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে। তো ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সন্ধ্যেবেলা আশেপাশে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সময়গুলো এবং সময়টা এবং তার সঙ্গে এই ছবিগুলোর সঙ্গে পুরোপুরি মিলবে না, একটু এদিক ওদিক করে কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে, ভালো করে মাথায় রাখবেন যে সব জায়গাতে হবে না, বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে কোনো কোনো অংশে একটু হালকা ফুলকা বৃষ্টিপাত সেটা সন্ধে বা রাতের মধ্যে নেমে পড়তে পারে, এরকম সম্ভাবনার মধ্যে থাকবে। এবারে এগুলো কোথায় কোথায় রয়েছে দেখুন, এগুলোতে কিন্তু কম রয়েছে। এবারে দেখুন আরেকটু যেটা দেখা যাচ্ছে যে কীভাবে দেখুন আর বৃষ্টিপাত হবে কি না, তো একটুখানি কমে, একদম রাতের দিকে কমের দিকে থাকবে। আসাম, মেঘালয় ওই সাইডগুলোতে কিছু কিছু অংশে বা চট্টগ্রামের দিকে হতে পারে। শনিবারে বৃষ্টিপাতের যে খবর বলা হচ্ছে তাতে কিছু কিছু অংশে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা ধরে, মানে পশ্চিমের দিকে জেলাগুলি ধরে কিছু অংশে বিক্ষিপ্ত হবে। দেখুন খুব বেশি জায়গাতে নেই, অল্প অল্প করে কিছু কিছু অংশে একটু হালকা বৃষ্টিপাতই হবে বলে মনে হচ্ছে, বা কোনো কোনো অংশে একটু মাঝারি টাইপের হতে পারে। সম্ভাবনা থাকছে একটু বাঁকুড়া আশেপাশে বা বর্ধমান সাইড বা হুগলির দিকে কোনো কোনো যদি এর দিকে যায় তাহলে একটু পূর্ব দিকে যেতে পারে, এইভাবে রয়েছে। এবং উপকূলবর্তী কিছু অঞ্চলে বৃষ্টিপাতের একটু হালকা সম্ভাবনা রয়েছে, বড় আকারে কিন্তু এখন ভারী বা এগুলোতে বলা যাবে না, একটু হালকার মধ্যেই রয়েছে। এবারে 25 তারিখে কি বৃষ্টিপাত হবে? 25 তারিখে একটু অল্প অল্প করে কোনো কোনো অংশে এখানে আসতে পারে। সুতরাং খুব বড় বৃষ্টিপাত বলবো না, একটু বিক্ষিপ্তের মধ্যে থাকবে, যাতে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই বলে মনে হচ্ছে। এবারে যে বৃষ্টি আবার যে ঝঞ্ঝাটা আসছে তার প্রভাবে দেখি 26-27-এর দিকে দেখুন বৃষ্টিপাত যেটা আসছে সেটা কিন্তু ঝাড়খণ্ড পর্যন্ত আসবে এবং ঝাড়খণ্ডের আশেপাশে কিছু অংশে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত দেখা যাচ্ছে যে বীরভূম বা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া বা ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে প্রবেশ হতে পারে, কারণ এতটা বৃষ্টিপাত হবে যদি একটু সরে যেতে পারে তাহলে এই দিকগুলোতেও বৃষ্টিপাত চলে আসতে পারে। সুতরাং এবারে কতটা পূর্ব দিকে সরবে সেগুলো আরও দু একটা আপডেট এলে আর একটু বোঝা যাবে, কারণ যেহেতু বর্তমানে বৃষ্টিপাত চলছিল সেইগুলোর প্রভাবটা কেটে গেলেই এই প্রভাবটা কতটা জোরালো হবে সেটা বোঝা যাবে। তাই নজর রাখবেন, তাহলে বুঝে যাবেন, আরও কিছু আপডেট পেয়ে যাবেন। 28 তারিখের দিকে এগুলো একটু কমের দিকে দেখাচ্ছে, 29 তারিখের দিকে কম দেখাচ্ছে, নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হবে, ফলে 1 মার্চ, 2 মার্চ এবং 3 মার্চে দেখুন বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে যে একটুখানি যাবে পূর্ব দিকে যাচ্ছে, কিন্তু এখনও বড় বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। সুতরাং যদি বৃষ্টিপাত হয় সেটা কিন্তু মোটামুটি ওই উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলিতেই থাকতে পারে। এটা কতটা যাবে সেটা পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। এই রয়েছে আপাতত আপডেট, কিছু পরিবর্তন হলে জানিয়ে দেবো, খুব ভয়ের ব্যাপার নেই। ধন্যবাদ।